আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা গুগল অ্যাডস এর পার্ট ফাইভ ক্লাস করতেছি, বাট ইউটিউব ভিডিও অ্যাডস এর পার্ট থ্রি ক্লাস করতেছি। একটা ইউটিউবের ভিডিও অ্যাডস রান করতে গেলে কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্ট প্রয়োজন, এটা কিন্তু আমরা উইথিন একটা ক্লাসের মধ্যে শেষ করতে পারি। বাট ইন ডেপথ যদি আপনি জানতে চান যে আসলে কোনটা কি কাজ করে, এটা অনেকগুলো ক্লাস কমপ্লিট করতে হয়, যেটা আমরা তিনটে ক্লাসে শেষ করতে চাচ্ছি। আজকে ক্লাসটা ছোট্ট আকারে বাট ফাইনাল, যে এবং কোন কোন বিষয়গুলো দরকার এই বিষয়গুলো আমরা আলোচনা করব। আমরা গত যে চারটা ক্লাস করছিলাম, আমরা কি সেই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতেছি কিংবা বুঝতে পারতেছি কি? যারা প্র্যাকটিস করতে পারতেছে না, বুঝতে পারতেছেন তো?
স্যার বুঝছি, কিন্তু প্র্যাকটিস করা হয়নি একটু
জি স্যার, করছি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
সমস্যার কারণে।
পারবে।
বুঝছি, কিন্তু প্র্যাকটিস করা হচ্ছে।
এটাই মূলত প্রবলেম হবে যারা প্র্যাকটিস করতে পারতেছে না। এখন প্রবলেমটা তো আপনার নয়, প্রবলেমটা হচ্ছে আমাদের, এটা জাতীয় প্রবলেম হয়ে দাঁড়াইছে। মানে ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সারদের জন্য ওই মাস টাকার নির্দিষ্ট সময় নাই, পাসপোর্ট হয়তো বা তৈরি করা নাই, হয়তো বা আছে, ওয়ে আছে, কিন্তু হয়তো টাকার শর্ট আছে, এরকম বিভিন্ন কারণ থাকতে পারে। এগুলো মেনে নিয়ে কাজ শিখতে হবে। তারপরে আপনাকে চেষ্টা করতে হবে যে আমি দ্রুত করবো। এটা যদি বুঝতে পারেন, পরবর্তীতে আপনি প্র্যাকটিস করবেন, যখন প্রবলেম হলে সাপোর্ট আছে, সাপোর্ট নিয়ে শেষ করে ফেলবেন। ওকে, আমরা ছিলাম আজকে এই ক্রিয়েটিভ ভিডিও অ্যাডস এই পর্যন্ত। ইতিপূর্বে আমরা যেটা করছি কি, এই যে আমাদের চারটা ক্লাস করছি গুগল অ্যাডস এর explain part one, part two, part three, part four. আজকে আমরা পার্ট ফাইভ এবং ফাইনালি ভিডিও অ্যাডসটা শেষ করবো আমরা আজকে। এটা বুঝতে পারলে বলছিলাম কি অন্যান্য অ্যাডস গুলো আপনার জন্য সহজ হবে, ল্যাঙ্গুয়েজ গুলো সব সেম হবে, যে কোনটার সাথে কোনটা মিল আছে আপনি দেখলেই বুঝতে পারবেন। আজকে ক্লাসের শেষের দিকে একটা আলোচনা দেখে দিব আমরা। Your YouTube video, এখন আমরা যে অ্যাডটা রান করবো সেই ভিডিওর কথা বলছি। এখন কোনটা, মনে করুন আমাদের ইউটিউব চ্যানেলে কোনো একটা অ্যাড চলতেছে, এখানে যখন গেলাম দেখুন এই যে একটা অ্যাড চলবে এখানে, এখানে কোন এই যে এই যে অ্যাডটা চলতেছে, এটা একটা যে ভিডিও, এই ভিডিওটা কথা বলতেছে, এইখানে যে ভিডিওটা চলবে সেই ভিডিওটা কোনটা হবে, তাহলে আমার কাছে ওই ভিডিওর লিঙ্কটা থাকবে কি থাকবে না? আমার একটা ভিডিও তৈরি করা আছে, কোনো একটা ইউটিউবে থাকবে। ধরুন এইটা ভিডিও, এই যে উপরে যে ভিডিওটা আছে এই ভিডিওর লিঙ্কটা আমরা কপি করবো, অথবা বায়ার আপনাকে ভিডিও লিঙ্ক দিয়ে দিবে, আপনি শুধুমাত্র অ্যাড রান করবেন। কপি করার সঙ্গে সঙ্গে এখানে যদি পেস্ট করি, পেস্ট করার সঙ্গে সঙ্গে দেখুন ওই ভিডিওটা, আমার যে ভিডিওটা আছে সেই ভিডিওটার লিঙ্কটা আমি এখানে দেখতে পারবো। এখানে গুগল অ্যাডস এর পক্ষ থেকে একটা কথা হচ্ছে, video longer than three minutes not usually perform as well as shorter videos. যে আপনি একশো ঘন্টার ভিডিও হোক, দশ ঘন্টার ভিডিও হোক, বারো ঘন্টার ভিডিও হোক, অ্যাড রান করতে পারবেন, তবে সব থেকে বেস্ট হচ্ছে তিন মিনিটের একটা ভিডিও। তিন মিনিটের বেশি যাওয়া ঠিক নয়। এই জন্য যখন আমরা অ্যাডস রান করবো যে ভিডিওটা দিয়ে, সেই ভিডিওটার লেন্থ যাতে করে একশো আশি সেকেন্ডের বেশি না হয়, এটা ভালো। বাট আপনি অনেক বড় ভিডিও তৈরি করছেন, সেটা অ্যাড রান করতে চাচ্ছেন, করতে পারবেন, ভালো একটা রেজাল্ট পাবেন না, কারণ লং ভিডিও মানুষ সহজে দেখতে চায় না। ওকে, শুধুমাত্র তিন মিনিটের ভিডিও যে এমনটা হবে তাও নয়, কিন্তু আপনারা টার্গেট করবেন ক্লায়েন্টের সঙ্গে যখন কথাবার্তা হবে ওই ভিডিওটা আগে দেখবেন যে ভিডিওটার কোয়ালিটি কিরকম। কোয়ালিটি খারাপ হলে ভালো হবে না। কোয়ালিটি বলতে কি বোঝাচ্ছি, এই ভিডিওটা ধরুন নয় মিনিট তিরিশ সেকেন্ডের, প্রথম যে পাঁচ সেকেন্ড আছে না, এই পাঁচ সেকেন্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা থাকতে হবে। যেমন ক্লাসের শুরু থেকে বলছিলাম আজকের ক্লাসে আমরা গুগল অ্যাডস নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা দেখুন মোটামুটি আমার দুই তিন সেকেন্ড চলে গেছে গুগল অ্যাডস, এর মধ্যে পাঁচ সেকেন্ড চলে গেছে, মানুষ তাহলে এরপরে শুনবে, ওই যে স্কিপ করে দেবে। এই জন্য গুগল অ্যাডস এর উপর দেখুন, আমি প্রথমে যদি কথা বলি গুগল অ্যাডস এর উপর আজকে ক্লাস, মানুষ তখন বুঝতো যে আসলে এটা গুগল অ্যাডস এর উপরে।
পাঁচশো টাকা জরিমানা গুগল অ্যাডসের ক্লাস না করলে। দেখুন পাঁচশো টাকা জরিমানা একটা, এখন কি লাগছে, এখন টাকার কথা আছে, ওটার থেকে এটা বেটার হয়েছে। পাঁচ হাজার ডলার, এই দেখুন শুরুর দিকে ডলারের কথাটা দিলে মানুষের লোভটা বেড়ে যায়, অর্থাৎ ভিডিও শুরুর দিকের কথাগুলো দেখুন, এই জন্য স্পেশাল কথা রাখতে হয়। আর এটার জন্য প্রথম পাঁচ সেকেন্ড অত্যন্ত একটা ভিডিও গুরুত্বপূর্ণ, যদি এটা শোনাতে পারেন তাহলে আপনার অ্যাডটা অনেক বেশি মানুষ দেখতে পারে। ফাইন, আমরা যখন এখানে ভিডিওটা দিব, এই ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে রাইট সাইড দুটো অপশন দেখবেন, একটা আছে ইউটিউব, একটা আছে গুগল ভিডিও পার্টনার্স। ইউটিউব বিষয়টা কি, যদি আমরা এই অ্যাডটা শুধুমাত্র ইউটিউবেই দেখাই, এই যে ইউটিউবেই দেখাই, তাহলে সেটা হচ্ছে ইউটিউবে কিভাবে দেখা যাবে সেই অপশনটার কথা বলছি। ইউটিউবে মানুষ এইভাবে দেখবে, এই যে স্কিপ অ্যাড বাটনটা দেখতেছেন এরকম দেখতে পাবে যদি আমরা স্কিপ অ্যাড রান করি। আর এই ইউটিউব ব্যতিরেকে অন্য কোনো জায়গায় যদি যায় তাহলে গুগল ভিডিও পার্টনার্স, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন মোবাইলে মানুষ কিভাবে দেখবে, এইরকম করে দেখবে। আপনার যদি ল্যাপটপে কেউ দেখে তাহলে এইভাবে দেখবে, যদি কেউ পিসিতে দেখে অথবা টিভিতে দেখে তাহলে এইভাবে, প্রিভিউ not available, এটা দেখা যাচ্ছে না এইভাবে, অর্থাৎ এই দুটার অ্যাভেলেবল করে দিয়ে রাখছে। এর পাশে দেখুন এখানে অল ফরম্যাট নামক একটা অপশন আছে, এই ফরম্যাটগুলো এখানে দেখুন ইন স্ট্রিম, আমরা যদি ইন স্ট্রিমে ক্লিক করি ইন স্ট্রিম অবস্থায় কিভাবে দেখা যাবে সেটা দেখতে পারবো। আমরা যদি ইন ফিড ভিডিওতে কেমন করে দেখা যাবে সেটা আমরা দেখবো, অর্থাৎ কিভাবে কোথায় অ্যাডগুলো দেখা যাবে সেই তথ্যগুলো আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পারবো। ওকে, আমরা ইউটিউবে ক্লিক করতেছি, ইউটিউবে এইভাবে মানুষ দেখবে। একটু নিচের দিকে আসুন, তারা বলতেছে মূলত add a verification video, vertical videos can get twice as many views on shorts. দেখুন তারা অনেকগুলো রেফার করতেছে যে আপনি কি করেন, vertical video, vertical videos can get twice, মানে দুই ধরনের অপশন নিয়ে আসে, মানে শর্টের ক্ষেত্রেও কাজ করে, লং এর ক্ষেত্রেও কাজ করে। অর্থাৎ আপনি ভার্টিক্যাল ভিডিও দিতে পারেন, দিলে কি হবে দুই ধরনের কাজেই করবে। তো আমরা যেহেতু করাই আছে আমাদের দরকার নেই। ওকে, এইখানে নিচে দেখুন search for a video, paste the U R L from YouTube, যে আপনি মূলত যে ভিডিওটা নিয়ে কাজ করেন সেই ভিডিওটা নিয়ে আপনি এখানে কাজ করুন, আপনি করবেন কিনা। আমরা যেহেতু এখানে দিয়ে রাখছি আমার আর দরকার নেই, আমি এখানে দিলে আরো একটা দিবে, আরেকটা দিলে আরেকটা দিবে, তো আমি একটা দিয়েই করবো, এটা হলেই আমার হয়ে যাচ্ছে। ফাইন, নিচের দিকে আসুন, এই এখানে এসে দেখুন একটা অপশন দিয়ে রাখছে ফাইনাল ইউআরএল, আর এখানে একটা কোনো একটা ওয়েবসাইটে কোনো একটা এইচটিটিপি অথবা এইচটিটিপিএস। এই জিনিসটা কি, যখন আমি অন্য কারো একটা ইউটিউব চ্যানেলের উপর কোনো একটা অ্যাড রান করবো, এই যে ভিডিও অ্যাডটা চলতেছে, এই ভিডিওটা অ্যাডটা রান করার পিছনে একটা কারণ আছে, আমি কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবো। তার মানে হচ্ছে কি, দেখুন এখানে অ্যাডটা চলতেছে, অ্যাডটা চালাচ্ছি, এই যে অ্যাডটা চলতেছে, অ্যাডটা চলতেছে, দেখুন এখান থেকে অ্যাডভার্টাইজ your business, এখানে একটা সাইন আপ নামক অপশন আছে। এই সাইন আপে যদি আমি ক্লিক করি, সাইন আপে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আগে ইউটিউবে ছিল অ্যাডটা চলা থাকে, সরাসরি অন্য কোনো একটা সাইটে চলে আসলো। এইটাই হচ্ছে ওই ওয়েবসাইটের লিঙ্কটা, অর্থাৎ আপনি কোন লিঙ্কে নিয়ে যেতে চাচ্ছেন, মানুষ আপনার ভিডিও যখন দেখবে এখানে যখন ক্লিক করবে, ক্লিক করার পর কোন সাইটে চলে যাবে। আমি চাচ্ছি মূলত কেউ যদি, কোনো মানুষ যদি আমার এই ভিডিওতে ক্লিক করে, সে যেন আমার যে ওয়েবসাইট আছে আউটসোর্সিং বিডি ডট নেট, সেই ওয়েবসাইটে যেন কনভার্ট হয়ে যায়। ওই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব, কপি করার পর শুধুমাত্র ওই লিঙ্কটা আমি এখানে বসাই দিব।
এখানে বসাই দিব। বসাই দেওয়ার আগে এই যে এখান থেকে দেখে নেব এইচটিটিপিএস অটোমেটিকভাবে চলে আসে। আমরা এই নিচে দিয়ে ক্লিক করলে দেখবো ঠিক হয়ে গেছে। অর্থাৎ কোন একটা মানুষ যখন আমার অ্যাডটা দেখবে, এখানে যদি কেউ ক্লিক করে তাহলে সরাসরি আমার ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। ওকে, আর কি হতে পারে, আমার যে ওয়েবসাইটটা আছে আমি যদি চাই ওটা না দিয়ে সরাসরি আমি কি দেবো, এই যে আমাদের কোর্স সমূহ যে প্লে লিস্টে আছে না, এই যে প্লে লিস্টে যে উপরে লিঙ্কটা আছে, আমি চাচ্ছি কোনো একজন মানুষ ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই জায়গায় যেন চলে আসে, এই কোর্স সমূহ বাটনে চলে আসে, তখন এই লিঙ্কটা কপি করব। কপি করার পরে শুধুমাত্র ওই লিঙ্কের পরিবর্তে আমি এখানে এই লিঙ্কটা সাবমিট করব। তাহলে কি হবে, মানুষ লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে চলে আসবে। আমরা কি বুঝতে পারতেছি আসলে ওই লিঙ্কটা কিসের জন্য? আঙ্গিক সকল কি করতেছি
জি স্যার, বুঝছি।
ইয়েস স্যার, বুঝতে পারছি।
স্যার, বুঝতে পারছি স্যার।
সাবমিট করাবো এটার উপর মানে
অবশ্যই স্যার, বুঝছি।
ওয়েবসাইট না থাকলে স্যার।
এখন ভালো কথা, ওয়েবসাইট না থাকলে কি হবে? ওয়েবসাইট না থাকলে সহজের মধ্যে এই অ্যাডগুলো কেউ রান করবে না। ওয়েবসাইট থাকবে, যার বিজনেস আছে তার ওয়েবসাইট থাকবে, যার বিজনেস নাই যার বিজনেস নাই তার ইউটিউব চ্যানেল এমনিতে তৈরি করে না। অবশ্যই অবশ্যই ওয়েবসাইট আছে। এখন যদি না থাকে তখন দিবেন না, দরকার নেই আমার, আমার ওয়েবসাইটের কি দরকার নাই, আমি দিব না, মানে আমি দিব না। তখন আমি করবো কি, আমি ইউটিউবে যে ভিডিও আছে না, আমি চাচ্ছি এই ভিডিওটা থেকে আরেকটা ভিডিওতে নিয়ে যাবো, সেটাতে নিয়ে যেতে পারবো। অর্থাৎ আমি যেটাতে কনভার্ট করতে চাই সেই ভিডিও লিঙ্কখানা শুধুমাত্র কপি করে দেবো। কি বলছিলাম, ওয়েবসাইট লিঙ্ক মানে কি, শুধুমাত্র ওয়েবসাইট লিঙ্ক নাকি ভিডিও লিঙ্ক নাকি পেজের লিঙ্ক নাকি মানে যা কিছু লিঙ্ক। ওয়েবসাইটের লিঙ্ক মানে কি,
যে কোনো জায়গায় আমি নিতে পারি স্যার, যে কোনো
যে কোনো জায়গায় নেওয়া যাবে।
স্যার, আমার লিঙ্কডইনে
যেখানে ইচ্ছা আমি সেখানে নিতে পারি।
নেওয়া যাবে।
লিঙ্কডইনে তো নিতে।
আমি যেখানে চাই যা চাই তাই আমি ওখান থেকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে ওয়েবসাইট প্রফেশনাল দিতে ওয়েবসাইট নিয়ে আলোচনা করতেছে। আচ্ছা ফাইন। নিচের দিকে একটা অপশন দেখুন ডিসপ্লে ইউআরএল। ডিসপ্লে ইউআরএলটা কি সেটা আমরা একটা অ্যাড থেকে দেখি। দেখুন এইখানে কোন একটা, এই যে এখানে ads dot Google dot com একটা অপশন আছে, দেখুন ads dot Google dot com. এই ads dot Google dot com দেখলেই মানুষ বোঝে যে এটা গুগল একটা সার্ভিস। এরপরে যদি এরপরে যদি রাইট বাটন ক্লিক করে স্ল্যাশ দিয়ে যদি কোনো নাম লেখা থাকে, suppose ads dot Google dot com slash Golzar ভাই, তাহলে কি গুগলের মানে Golzer ভাই মানে আমি, অথবা আউটসোর্সিং মানে আমাদের প্রতিষ্ঠান, যাদেরকে দেখলেই বুঝতে পারে ওইটার নাম হচ্ছে ডিসপ্লে ইউআরএল। আমরা যদি এখানে যাই, এখানে গিয়ে দেখবেন অনেক সময় এই যে ডিসপ্লে পাথ অথবা ডিসপ্লে ইউআরএল, এখানে ক্লিক করুন, এই যে outsourcing B D dot net slash, আমি চাচ্ছি এটা আউটসোর্সিং, আউটসোর্সিং এখানে দেওয়ার পরে দিচ্ছি আমি বিডি। হবে কি তাহলে আমার যখন কোনো অ্যাডটা রানিং হবে তখন এখানে মানুষ দেখবে কি লিখবে, outsourcing B D dot net slash outsourcing B D, এটাকে বলে ডিসপ্লে ইউআরএল। আপনি কোনটা দিতে চাইছেন, তো আমরা এখানে কিওয়ার্ডগুলো দেওয়ার চেষ্টা করব। একটু নিচে থেকে আসার জন্য call to action. Call to অ্যাকশনটা কি, এই যে আমরা এখান থেকে অ্যাডভার্টাইজ your business, তার পাশে যে সাইন আপ বাটনটা আছে এটাকে বলেছে call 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 to action button. আমরা কল টু অ্যাকশন বাটনটা অন করে দেবো। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কল টু অ্যাকশন বাটন দেখুন তারা লিখে রাখছে যে আপনি কি দিতে চাচ্ছেন, এখান থেকে আপনি কোনটা চাচ্ছেন মূলত আপনি সেটা এখান থেকে দিতে পারেন। আমি কোন বাটন দিতে চাচ্ছি, উদাহরণস্বরূপ আমি ওয়াসমোর, ওয়াচ মোর দিতে চাচ্ছি, আমি দিতে পারি। অর্থাৎ আমি যেটা চাই সেটা দেখুন, এই যে ওয়াচ মোর একটা বাটন চলে আসছে এখানে, মনোযোগ দিয়ে দেখুন, এই যে একটা বাটন চলে আসছে। আমি যদি এখান থেকে চাই যে না, আমি চাচ্ছি সাবস্ক্রাইব, আমি সাবস্ক্রাইব কথাটা লিখে দেবো, তাহলে সাবস্ক্রাইব কথাটা চলে আসবে। অর্থাৎ মানুষ এখানে ক্লিক করবো, সাবস্ক্রাইব করবো। তাহলে আমি এখানে কিসের লিঙ্ক দেবো? স্বাভাবিকভাবে কিসের লিঙ্ক দেবো? তখন মূলত আমার যদি কোনো চ্যানেল থাকে সেই চ্যানেল লিঙ্কটা আমি দেবো, দেওয়ার পর পাশে সাবস্ক্রাইব লিখে দেবো। আমি এখানে কখন বলবো যে বাই নাও, যদি আমার কোনো একটা প্রোডাক্টের লিঙ্ক থাকে তখন বাই নাও লিখে দেবো। আমি যদি ভিজিটের কথা বলি তখন আপনার কোনো একটা লোকেশনের লিঙ্ক দিব। আমরা কি বুঝতে পারতেছি কখন কি লিখবো এবং কখন কি লিঙ্ক দিতে হবে? আট মিনিট।
জি স্যার।
জি স্যার। বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
আমার যা প্রয়োজন আমি সেখানে দিয়ে দিতে পারি স্যার।
জি স্যার। ভিজিটের। বুঝতে পারছি।
অর্থাৎ আমার যা মন চায়। একটা গুগল ম্যাপে লিঙ্ক দিচ্ছি ভিজিট, সাপোজ আমি একটা ইউটিউবের ভিডিও লিঙ্ক দিচ্ছি ভিউ, প্লিজ ওয়াচ মোর, এই ধরনের যে কোনো শব্দ আমি ওখান থেকে আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারি কল টু অ্যাকশন বাটনে। আমি যা চাই আমি সাবস্ক্রাইব দিয়ে রাখলাম, নিচের দিকে এসে অথবা ভিজিট দিলাম, ভিজিট ভিজিট যেহেতু ওয়েবসাইট আমি ভিজিট দিয়ে রাখলাম, অর্থাৎ এখান থেকে এসে মানুষ ভিজিট, ভিজিটে ক্লিক করে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারবে। এই যে দেখুন outsourcing B D dot net slash, এই যে স্ল্যাশ আউটসোর্সিং বিডি লেখা আছে, ওইরকম দেখা যাবে। এখানে শুনুন হেডলাইন, হেডলাইন বিষয়টা কি? এই যে দেখুন এখানে একটা হেডলাইন দেওয়া আছে, দেখা যায় একটা হেডলাইন দেওয়া আছে, এই হেডলাইনটা আপনাকে এখান থেকে দিতে হবে। আমি সাপোজ চাচ্ছি test headline, test headline, headline এখান দেওয়ার সঙ্গে সঙ্গে এই টেস্ট হেডলাইনটা আপনার এখান থেকে সুন্দর করে একটা, এই যে দেখুন উপরে টেস্ট হেডলাইন চলে আসছে, সুন্দর করে একটা টেস্ট হেডলাইন চলে আসছে। এখান থেকে একটা ডেসক্রিপশন দিতে বলছে যেটা টেস্ট হেডলাইনের পরে পরে থাকবে, টেস্ট ডেসক্রিপশন, ডেসক্রিপশন আমি এখান থেকে কি লিখবো ওয়ান, ওয়ান লিখে দিলাম আপনাদের বোঝানোর জন্য, টেস্ট ডেসক্রিপশন ওয়ান। এই যে এখান থেকে একটু উপর দিকে আসুন, একটু পরে কি দেখুন টেস্ট ডেসক্রিপশন ওয়ান নামক একটা অপশন চলে আসবে। টেস্ট ডেসক্রিপশন ওয়ান যখন আমরা অ্যাড রান করবো তখন ক্লিয়ার এখান থেকে দেখা যাবে, জায়গা ছোট বিধায়। এরপর টেস্ট ডেসক্রিপশন টু আমরা দিয়ে দিচ্ছি, মাথায় রাখুন টেস্ট ডেসক্রিপশন টু। আমি একটু নিচে দিকে আসলাম, দুইটা ডেসক্রিপশন দিয়ে দিলাম। এখন এটা কি সমান সমান দিবেন না, একটু পরিবর্তন করে দেবেন। এখানে টেস্ট ডেসক্রিপশন ওয়ান দিলেন, এখানে টু দিবেন, এটা একটু কথাটা পরিবর্তন করে লিখে দিবেন। আমাদের ইউআরএল অপশন এখানে কোনো প্রকার হাত দেওয়ার দরকার নেই, যে অ্যাড ইউআরএল অপশন কোনো প্রকার হাত দেওয়ার দরকার নেই। বাদ দিয়ে মূলত দেখুন এখান থেকে একটা অপশন আছে আপলোড অ্যান্ড ইমেজ, আর একটা হচ্ছে অটো জেনারেট, এই দুইটা কি সেটা আমরা বুঝি। দেখুন আমি যখন ভিডিওটা আপলোড করছি, আপলোড করার সঙ্গে সঙ্গে ওই ভিডিওর যে থাম্বনেলটা ছিল সেই থাম্বনেলটা কিন্তু আমার এখান থেকে অটোমেটিক ভাবে দেখা যাচ্ছে। এইটা যদি না আসে আমি চাই অন্য কোনো একটা থাম্বনেল দেওয়ার জন্য, তখন মূলত আপলোড অ্যান্ড ইমেজে ক্লিক করবো। চুজ ফাইলে ক্লিক করার পর আমি আমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ব্যানার এখান থেকে আপলোড করে দিব। যে ব্যানারটা আপলোড করে দেবো সেটা কিন্তু সাইজ ঠিক থাকতে হবে তিনশো বাই ছয়শো পিক্সেলের মধ্যেই, একশো পঞ্চাশ কেবির বেশি হওয়া যাবে না, সেটার কথাই বলতেছে। তা আপনি এখানে তিনশো বাই ছয়শো একটা কি করবেন, একটা ব্যানার ক্রিয়েশন করবেন। আমি একটা ব্যানার দেখাচ্ছি আপনাদের উদাহরণস্বরূপ তিনশো বাই ছয়শো, সাপোজ ধরুন এইটা ব্যানারে আমি তিনশো বাই ছয়শো করে নিচ্ছি। ওপেন উইথ, আমি পেইন্টে যাচ্ছি, পেইন্টে গিয়ে এটা তিনশো বাই ছয়শো করে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। রিসাইজ পিক্সেলস, আমি এটা উঠাই দিলাম তিনশো বাই ছয়শো।
তিনশো বাই ছয়শো লাগবে, আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকেতে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে এটা চলে আসলো, সেভ। তাহলে হবে কি, ওই যে শর্ট ভিডিওগুলো আসে না, শর্ট ভিডিওগুলোর মধ্যে আপনার অটোমেটিকভাবে এটা ডিফল্ট হিসেবে কি হবে, অ্যাড হয়ে যাবে। সুচ ফাইলে ক্লিক করলাম, এখন তিনশো বাই ছয়শো আমি একটা অ্যাড করে দিই, কোথায় যে রাখলাম এটা আপনি ক্লিক করতেছি, সে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে তিনশো বাই ছয়শো আমার একটা ব্যানার অ্যাড হয়ে যাবে। ও তিনশো বাই ষাট pixel, sorry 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 sorry, দেখছেন মানে আমরা করছি কি, হোম রিসাইজ তিনশো বাই ষাট পিক্সেলস, এটা আমরা উঠাই দিয়ে ষাট। ওকে ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখান থেকে সেভ, রাইট কাটিং আমি এখান থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত আমার ওই অনুযায়ী একটা ব্যানার তৈরি হয়ে আসবে, উপরে চলে আসবে। তো আমরা একটা সুন্দর করে একটা ব্যানার তৈরি করে নেবো, ব্যানার তৈরি করে ওই ব্যানারটাই দেখা যাবে। এখন কোথায় দেখা যাবে এটা সেটা আমি দেখুন, আমরা কিন্তু গুগলে যখন অ্যাডস রান করছিলাম, ইউটিউবে যখন অ্যাডস রান করি, তখন দেখবেন অনেকগুলো লোকেশন থাকে, কোথাও ছোট্ট করে দেখা যায়, কোথাও বড় করে দেখা যায়, থাম্বনেল আকারে দেখা যায়। দেখছিলেন ক্লাসের শুরুর দিকে, দেখছিলেন নাকি মনে নেই? আনমিট করি সবকে।
জি স্যার, দেখছি।
দেখছিলাম তো স্যার, দেখছিলাম।
স্যার।
এমন কোন স্থান যেখানে মূলত দেখানোর মতো গুগল ফিক্সড করে দিবে, সেই জায়গাগুলোতে আপনাকে এই ব্যানারটা তখন দেখাবে। তো আপনি সুন্দর করে একটা ব্যানার তৈরি করে এখানে দিয়ে দেবেন। অ্যাড নেম, এটা অ্যাড নাম্বার ওয়ান, আমরা তো একটা অ্যাডই তৈরি করতেছি, এই জন্য অ্যাড নাম্বার ওয়ান। এখানে যা কিছু আছে সবগুলো থাকবে। এখানে get vertical version of your videos, যদি আপনি এটা অন করে দেন তাহলে কি হয়ে যাবে, ভার্টিক্যাল ভার্সনটা থাকবে। তা আমি যদি এখান থেকে শো এক্সাম্পলে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এই যে ভার্টিক্যাল হচ্ছে এইটা, অর্থাৎ আমরা কিন্তু এটা ল্যান্ডস্কেপ মোডে করছি, এইরকমই থাকবে। খুব মনোযোগ দিয়ে দেখুন, এই যে আমরা ভার্টিক্যাল মোড যেটা দেখতেছি, এই ভিডিওটা আমরা যেটা ভিডিওটা পাবলিশ করছি, যেটা দিয়ে অ্যাড রান করতেছি, সেটা হচ্ছে এই বরাবর করা, কিন্তু দেখুন এই বরাবর, অর্থাৎ ল্যান্ডস্কেপ ইউটিউবের জন্য করছিলাম। বাট আপনি যদি এই বরাবর করেন, ইনহ্যান্স করেন, ইনহ্যান্স করেন ভিডিওটা, তাহলে কি হবে, এই ভিডিওটা অটোমেটিক ভাবে বেড়ে এরকম হবে, এরকম হবে। তখন ঘটনা ঘটবে কি, আপনার এই মেয়েটাকে, এই মেয়েটাকে শুধুমাত্র দেখা যাচ্ছে, দেখুন এই ছেলেটার হাতে যে বইটা আছে এতটুকু দেখা যাচ্ছে। তাহলে ভিডিও এডিটিংটা কোনভাবে করবেন? ভিডিও এডিটিংটা এমনভাবে করতে হবে যাতে করে ফুল ডিসপ্লেটাতে দেখা যায়। এখন প্রশ্ন হলো যে এই ভিডিওটা রান করবে, আপনি ক্লিক করবেন নাকি এই ভিডিওটাতে আপনি অ্যাড রান করবেন? স্বাভাবিকভাবে আমি এটাতে না করব, আপনাকে এটাতেই বলবো। অর্থাৎ আপনি অবশ্যই বরাবর পরটাইট অবস্থায় ভিডিওটা মেকিং করবেন, অনেক সুন্দর আপনি একটা রেজাল্ট পাবেন। কেননা মানুষ মোবাইল ফ্রেন্ডলি, মানুষ মোবাইলেই বেশি দেখার চেষ্টা করে। এই জন্য তার উদাহরণস্বরূপ বলছে যে এমনভাবে ভিডিওটা মেকিং করুন যে ভিডিওটা যাতে করে সব জায়গায় দেখা যায়। দেখুন এখানে শর্ট আকারে দেখা যাচ্ছে, উপরের জায়গাটা খালি, আর এটাতে ফুল আকারে দেখা যাচ্ছে। আমরা কি বুঝতে পারছি? উদাহরণটা দেখতে পারছি নাকি বুঝতে পারিনি আমরা?
জি স্যার, বুঝতে পারছি
জি স্যার, বুঝতে পেরেছি।
থেকে বুঝছি।
স্যার।
বুঝতে পারছি স্যার।
শর্ট আকারে আমরা ভিডিওটা মেকিং।
এটা যদি না বুঝতে পারেন চলুন আমরা একটু দেখে আসি, আর একদম প্র্যাকটিক্যালি দেখে আসি আপনি কোন ভিডিওটা তৈরি করবেন। আমি ইতিমধ্যে রেডি করে রাখা আছে। আমি আমাদের যে সেকেন্ড চ্যানেল আছে সেই সেকেন্ড চ্যানেল, সরি এটাই তো সেকেন্ড চ্যানেল, আর ফার্স্ট চ্যানেল যাচ্ছি, ফার্স্ট চ্যানেল যাচ্ছি, ফার্স্ট চ্যানেলে আসি, এই যে আউটসোর্সিং বিডিতে যাই, এখান থেকে এসে ভিডিওতে যাই, ভিডিওতে এসে দেখুন আমি কিন্তু একটা ভিডিও মেকিং করছি। এইটা একটা ভিডিও, এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও। মনোযোগ দিয়ে দেখুন, এই যে ভিডিওটা তৈরি হয়েছে এটা লং ভিডিও, এইটাও লং ভিডিও, এটাও লং ভিডিও। বাট এই লং ভিডিওটা আছে দেখুন ফুল জায়গাটা আমার কভার করছে, তখন কিন্তু কোনো একটা অংশ দেখা যাবে, কোনো একটা অংশ দেখা যাবে না। বাট এই ভিডিওটাতে লক্ষ্য করুন, এটা বরাবর দেখা যাচ্ছে, ফুল অংশটাই আমাকে দেখা যাচ্ছে। আপনি তাহলে কি করবেন, পোর্ট্রেট ভিডিও মেক করে অ্যাড রান করার চেষ্টা করুন, সেটাতে রেসপন্সটা ভালো পাওয়া যায়, মানুষ সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পারে। আনমিট করা আছে, করা যাবে।
Yes sir.
জি স্যার।
জি স্যার। স্যার।
Sir.
পারা যাবে স্যার।
করা যাবে।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
ওই লাইটটা বন্ধ কর।
এখন ক্লায়েন্ট, ভাই ক্লায়েন্ট তো আমার ভিডিও তো আগে রেডি করছে, আমাকে দিয়ে দিচ্ছে, আমি এখন কি করব? তাহলে আপনার কিছু করার আছে? ক্লায়েন্ট দিচ্ছে, তাহলে ক্লায়েন্টের ওই অনুযায়ী রান করে দিতে হবে। বাট ক্লায়েন্টকে তো আগে বলতে হবে যে তুমি রেজাল্ট ভালো পেতে চাইলে এই অনুযায়ী করে দিতে হবে। ওকে, যে তুমি আমি যেভাবে বলি সেইভাবে তুমি তৈরি করে দাও। Okay fine. নিচের দিকে আসুন, দেখুন এখানে অ্যাড ক্রিয়েশন নামক একটা অপশন আছে। তা আমরা কয়টা অ্যাড তৈরি করছি? এখানে কিন্তু একটা অ্যাড তৈরি করছি, এই যে একটা অ্যাড, ওয়ান অ্যাড। এখন অ্যাড তৈরি করা মানে কি? আমার একটা ভিডিও আছে, আমি এই ভিডিওটা পৃথিবীর কোন প্রান্তরে দেখাবো, কাকে কাকে দেখাবো, কোন বয়সের মানুষকে দেখাবো, কত দিনের জন্য রান করবো, কত ডলারের জন্য রান করবো, কোন দেশে দেখাচ্ছি, এটা একটা তৈরি করলাম। এমনকি হয় না যে আমরা বয়সটা সিলেকশন করছি আঠারো থেকে চল্লিশ ধরুন, শুধুমাত্র মেয়েদেরকে, এটা আমরা ইউনাইটেড স্টেটের জন্য সেট করছি। আমি চাচ্ছি একই অ্যাডটা, কোনটা, এই একই ভিডিওটা আবারও আমি চাচ্ছি বাংলাদেশের মানুষের চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মানুষকে দেখানোর জন্য। হতে পারে না এরকম? মনে করুন আপনি একটা টি শার্ট নিয়ে বিজনেস করতেছেন, টি শার্ট একটা ভিডিও আছে, আমরা জানি যারা অস্ট্রেলিয়ান কিংবা অন্যান্য দেশের গুলো তারা মোটামুটি চিকন খুব, ওরা খুব বেশি একটা স্বাস্থ্যবান না, আর আমাদের বাংলাদেশের মানুষগুলো খুব একটু মোটা স্বাস্থ্যবান, এটা মনে হয় না? এ আমাকে দেখে বলেন আমি কত মোটা না? এই যে আমাদের স্টুডেন্ট গুলোকে দেখেন, স্বাস্থ্যবান না? তো আপনি একটা টি শার্ট বিক্রি করতেছেন যেটা সাইজ এত সাইজ, একটা হাতি সাইজ বলে ওটাকে, ডাবল এক্সেল যেটাকে, এই টি শার্ট কি আমাদের বাংলাদেশে চলে? গুনে গুনে খুঁজে খুঁজে বাড়ি করতে হয়। আর যদি দেশের বাইরে, যেটা ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, ওরা দেখবেন এরকম, এই সুদান, ওরা কি অনেক বড় বড় টি শার্ট পরে না? তো একই ভিডিওটা আপনি একবার দেখাতে চাচ্ছেন কোথায়, ইউএসএ অথবা সুদানে, অথবা আরেকবার দেখাতে চাচ্ছেন আপনি বাংলাদেশে, তখন তো অডিয়েন্স গুলো ভিন্ন ভিন্ন হবে না? এই অডিয়েন্স গুলো ভিন্ন ভিন্ন জন্য আপনি একই জায়গায় মাল্টিপল অ্যাড রান করতে পারেন। ওইটার কথাই বলতেছে যে আপনি একটা অ্যাড করবেন নাকি আরো বেশি করবেন। দেখুন অ্যাড ক্রিয়েশন, অ্যাডের কথা বলছে, অন্য কোনো কথা বলে নেই। যখন এখানে ক্লিক করতেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে একটা অ্যাড তৈরি হয়ে গেছে। আমি যদি চাই যে আরো একটা অ্যাড তৈরি করার জন্য, দেখুন নিউ ভিডিও অ্যাড দেখা যায়, নিউ ভিডিও অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার কিন্তু উপরের অংশগুলো সবগুলো ঠিকই আছে, সবগুলো ঠিকই আছে, উপরেগুলো সব ঠিক থাকবে। এই পয়েন্ট থেকে, এই যে এই পয়েন্ট থেকে আমার দ্বিতীয় কাজটা শুরু হবে। অর্থাৎ এই অ্যাড আমি কি অন্য ভিডিও দিয়ে অ্যাড রান করতে চাচ্ছি, তাহলে আরো একটা তৈরি করতে চাচ্ছি, তাহলে আরো একটা, তিন নম্বর ভিডিও তৈরি করতেছি, চার নম্বর ভিডিও তৈরি করতেছি, এইভাবে যটা অ্যাড করতে পারেন করুন। আমি যদি একটা দিয়ে তৈরি করতে পারলে সবগুলো করতে পারবো, এই জন্য বাদ যে না আমি একটা দিয়ে তৈরি করবো, আমার দুইটা দরকার নাই। বুঝতে পারছেন আপনি নাকি বুঝতে পারেননি? আনমিট করছি সঙ্গে যে আপনি মাল্টি অ্যাড একই সঙ্গে রান করতে পারবেন। প্রশ্ন থাকতে পারে যে ভাই মাল্টি অ্যাড কেন রান করবো, করেন না ভাই, মাল্টি অ্যাড রান করলে কি টাকা বেশি কাটবে বা কাটবে, করেন না ভাই, সুবিধা কি সেটার জন্য আসুন। সেটার জন্য সুবিধা আছে, আমার ইউটিউবে ধরুন একশোটা ভিডিও আছে কিভাবে দশ লাখ টাকা করে ইনকাম করছে, আমি একই ব্যক্তিগুলোকে সারা বাংলাদেশে আমার একশোটা ভিডিওই দেখাতে চাচ্ছি, তখন কি করব আমি? তখন যে কাজটা করবো, ওই সকল অডিয়েন্সগুলোকে সেট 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 করে আসবো। আসার পরে মূলত এই যে অ্যাড ক্রিয়েশন আছে, অ্যাডে এসে একবার একটা ভিডিও লিঙ্ক দিব, আবার পরে আরেকটা ভিডিও লিঙ্ক দেবো, আরেকটা ভিডিও লিঙ্ক দেবো। এইভাবে মূলত একশোটা ভিডিওই মূলত আমি ওই সেম অডিয়েন্সগুলোকে ঘুরে ফিরে দেখাবো। একটা ভিডিও দেখে পছন্দ করবো, আরেকটা দেখে তো পছন্দ করবেই, একটা দেখে ভর্তি হবে না, আরেকটা দেখে তো ভর্তি হবেই। বুঝতে পারছেন কেন? এই জন্য মূলত মাল্টি অ্যাড ক্রিয়েট করতে হয়, যেটা আমরা করতে পারি। তো একটা অ্যাড ক্রিয়েট করে সেগুলো আপনি মাল্টি করতে পারবেন। তো আমার যেহেতু অত সময় নেই ক্লাস পারপাসে, আমি এটাকে ডুপ্লিকেট করতেছি। ডুপ্লিকেট করলে হবে কি দুইটা, মনে করেন এখানে একটা ভিডিও, এখানে একটা ভিডিও, বুঝতে পারছেন? এখানে যদি ক্লিক করি, এডিটে ক্লিক করার সময় সবকিছু ঠিক থাকবে, শুধুমাত্র কি করবো, এই যে উপরে যে লিঙ্কটা আছে না, এই এই উপরে লিঙ্কটা কাট করে দেবো, এইখানে এসে অন্য একটা অ্যাড দিয়ে দেবো, বাদ বাকি সবগুলো আমার ঠিক থাকবে। ক্লিয়ার? এইভাবে মূলত আমরা কি করতে পারি, কাজগুলো কমপ্লিট করতে পারি, যেগুলো পরিবর্তন সেগুলো আমরা পরিবর্তন করে ফেলবো। ওকে, আমি কাট করে দিচ্ছি, ডিসকার্ড করে দিচ্ছি। তাহলে একটা ভিডিও থাকলো। নিচের দিকে এসে দেখুন set a bid from this ad group. এই যে আপনি অ্যাডটা রান করবেন, এই অ্যাডটার জন্য মতো আপনি একটা বিড দেন। বিড বলতে কি বাজেট, এই যে সিপিভি কস্ট পার ভিউ। এতক্ষণ যাবত আপনি একশো ডলার একশো ডলার অ্যাড রান করছেন, ঠিক আছে, বাট একশো ডলারে অথবা একশো টাকা যে আপনি অ্যাড রান করতে চাচ্ছেন, একজন ব্যক্তিকে যে আপনি অ্যাডটা দেখাবেন, এর বিনিময়ে গুগলকে আপনি কয় পয়সা দিতে চাচ্ছেন? মনে করুন আমি একটা অ্যাড যদি কেউ দেখে গুগল থেকে আমার, তাহলে দশ পয়সা করে গুগলকে দেবো। তাহলে এক টাকাতে কয়টা কয়জন ব্যক্তি দেখতে পারবে? দশ জন। একশো টাকাতে এক হাজার জন। এই হিসাবটার কথাই বলতেছে যে বাবা তুমি একটা ভিডিও দেখার জন্য মানুষকে কয় পয়সা দিতে চাও, সেটার নাম হচ্ছে বিড অথবা টার্গেট সিপিভি। সেটার কথা বলছে, আমরা সেই সিপিভিটা দিয়ে দিব। গুগলকে আমি বললাম zero point zero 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 one পয়সা আমি দিব, এর বেশি দিতে পারবো না, একদম একশো ভাগের পয়েন্ট জিরো জিরো ওয়ান ভাগ। বুঝতে পারলেন? আমি এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত আমার কাজ কমপ্লিট। এই যে কাজগুলো করলাম, এই কাজগুলো যদি সবগুলো আমরা করি, তাহলে এখান থেকে যদি ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করি, ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইটা প্রথমে রিভিউতে যাবে। যেহেতু আমরা আগেরগুলো যে ডলার টলার দিতে বলতেছে, আমাদের এখন দিব না, এটা রিভিউতে যাবে। রিভিউতে যাওয়ার পর উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাডটা রান হয়ে যাবে। রান হওয়ার সঙ্গে সঙ্গে মূলত আপনার যে গুগল অ্যাডস অ্যাকাউন্ট আছে সেখান থেকে টাকা কাটা শুরু করবে এবং আপনার এই ভিডিওতে ভিউ আসা শুরু করবে। আনমিট।
স্যার।
জি স্যার, বুঝতে পারছি, তবে
জি স্যার, বুঝতে
স্যার
বিট যেটা
পারছি।
বুঝতে পারছি, প্র্যাকটিস করলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবো।
বিষয়টা আরেকটু বুঝতে পারি। জি স্যার।
স্যার, বাচ্চা কাটার সমস্যা প্র্যাকটিস হচ্ছে না স্যার।
এটা অটোমেটিক কাটবে এটা, নাকি সেট করে দেওয়া লাগবো?
জিরো পয়েন্ট জিরো ওয়ান সর্বনিম্ন।
আমি যদি দশ ডলার।
স্যার এটা এটার মানে
তো অনেক কম হয়।
আচ্ছা, এখানে বলি, আমরা সর্বনিম্নটা দিয়ে শুরু করব। সর্বনিম্নটা দিয়ে শুরু করব। সর্বনিম্নটা দিয়ে শুরু করার পরে যখন দেখবেন গুগল আপনাকে একটু পরে সাজেস্ট করবে যে বাবা তুমি তো জিরো ওয়ান জিরো ওয়ান পয়সা দিছো, বাবা এটা একবারে কম হয়ে গেল না, তুমি একটু বাড়াও। তার একটা রেকমেন্ড করবে আবার যে বাবা জিরো পয়েন্ট জিরো টু দাও, জিরো পয়েন্ট ফোর দাও। ও রেকমেন্ড করার আগ পর্যন্ত আমরা কি করবো, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে স্টার্টিং।
মানে প্রথম অ্যাড যখন রান করবেন, ক্লিয়ার? এরপর যখন রেকমেন্ড করবে তখন আপনি বাড়াই দিবেন, তখন দেখবেন আপনার কাছে নোটিফিকেশন গেছে, Golzer Hossain আপনার অ্যাডটার বিল বাড়ান, তখন আমরা বাড়াবো। এইটা যদি কেউ মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে পারেন তাহলে আগামী ক্লাসে যেটা হবে সেটা আমরা উইদিন দুই মিনিটের মধ্যে দেখবো আমরা, মানে এই ঈদের বন্ধে আমরা যেটা শেষ করবো। চলুন আমরা তখন কি করব, এই বিষয়টা নিয়ে যদি আমরা কাজ করি তখন দেখতে পারবো যেটা ক্রিয়েটে আসবো, ক্রিয়েটে এসে ক্যাম্পেইনে ক্লিক করবো, ক্যাম্পেইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েবসাইট ট্রাফিক একটা অ্যাড রান করবো। ওয়েবসাইট ট্রাফিক কিসের মাধ্যমে নিতে চাচ্ছি সেটা আমরা পরে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক করবো। দেখুন এখান থেকে একটা সার্চ নামক অ্যাড আছে, সার্চ, অথবা এখানে একটা ভিডিও আছে, অর্থাৎ ওয়েবসাইটে ট্রাফিক নিব, ওয়েবসাইট ট্রাফিক নেবো, সেখানে একটা ভিডিও অপশন আছে, তাহলে আমাদের জানা আছে কিসের মধ্যে, ইউটিউবের মাধ্যমে। তো আমি সার্চের মাধ্যমে ক্লিক করলাম, সার্চের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা কোনো একটা নাম দিতে বলছে, কোনো একটা বিজনেসের ওয়েবসাইট, কোন ওয়েবসাইটের লিঙ্ক, ওই যে কোথায় আমি নিয়ে যাবো, এখানে কোথা থেকে নিয়ে যাচ্ছে ভিডিও থেকে, সেটার কথা বলছে। তাই আপনার এই যে লিঙ্ক আছে না, ওয়েবসাইট লিঙ্ক, সেই লিঙ্কটা কপি করবেন, ওইখানে বসাই দিবেন, কোথায় যাবে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত কি ট্রাফিক রান করতেছে, website traffic. Continue continue click করার সঙ্গে সঙ্গে just start new, start new click করবেন। এই যে অপশনগুলো দেখবেন সবগুলো পরিচিত, বিডিং আপনার আছে, কনভার্সন আলোচনা করেছিলাম এর মধ্যে। এরপর আমরা নেক্সটে যাচ্ছি, নেক্সটে যাওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতেছেন নেটওয়ার্ক আমাদের আছে, গুগল সার্চ পার্টনার নেটওয়ার্ক নাম শুনছিলেন, গুগল ডিসপ্লে নেটওয়ার্ক নাম শুনছিলেন, কান্ট্রি লোকেশন নাম শুনছিলেন, ল্যাঙ্গুয়েজ নাম শুনছিলেন, অডিয়েন্স সেগমেন্ট নাম শুনছিলেন, broad match keyword, exact match keyword, phrase match keyword, ওই যে আলোচনা করছিলাম তিন প্রকার কিওয়ার্ড, ওইটা এখানে নতুন করে শিখবেন। মোর সেটিং এ যখন যাবেন এখানে অ্যাড রোটেশন নতুন করে শিখবেন, আপনি ইতিমধ্যে জানেন, বলছি আপনাকে, কিন্তু এখন বলছেন অ্যাড রোটেশন কি, স্টার্ট ডেট কত থেকে শুরু হবে, কত অ্যাড শিডিউল কি, ব্র্যান্ড কি, আপনি সবগুলো নাম জেনে গেছেন। এরপরে এখান থেকে আসার পরে মূলত আমার এটা স্কিপ করবো, আমার এটা দরকার নেই। এখানে এখানে আসার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে কি বলবে, যেটা হচ্ছে অ্যাড গ্রুপ। এই যে কিছুক্ষণ আগে আমরা অ্যাড গ্রুপ দেখে আসলাম, কোন ওয়েবসাইটের লিঙ্কটা দিব, কিভাবে এখানে কিওয়ার্ড গুলো আসবে, সবগুলো আপনি জানেন। অ্যাডটা মূলত কতটা ভালো হবে, সুন্দর একটা এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া ফাইনাল ইউআরএল, এখানে দেখুন ডিসপ্লে পাথ, ওই যে ওখানে ডিসপ্লে ইউআরএল নিয়ে আলোচনা করেছিলাম, ওই যে একটা হেডলাইন দিয়েছিলাম, হেডলাইন আছে, এখানে হেডলাইন গুলো বেশি বেশি করে দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে। এই দেখুন বাদ বাকি শুধুমাত্র সাইট লিঙ্ক, আর এখানে যে কল আউট, এই অপশনটুকু বেঁধে বেঁধে রেখে আপনি অলমোস্ট সবগুলোই জানেন। এখানে আসার সঙ্গে সঙ্গে আপনাকে একটা বাজেট দিতে বলছে, বাবা তুমি কত টাকা দিতে চাও, আমি কাস্টম বাজেট দিব। এখান থেকে এসে বাজেটটা সেট করে নেক্সটে ক্লিক করলে কি হয়ে যাবে, আমার পরবর্তীতে বলবো যে আপনার একটা রান হয়ে গেছে। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কাজটা কমপ্লিট। দেখুন বেশিরভাগ শব্দ কি আপনার মাথার ভিতরে আসে না? বেশিরভাগ শব্দগুলো আনমিট করি।
জি স্যার, আছে। অল্প কিছু কয়েকটা
জি স্যার, কয়েকটা খালি আলাদা।
আছে স্যার, আছে।
স্যার আছে। স্যার আছে স্যার।
স্যার, পরিচিত স্যার।
স্যার একই।
স্যার, ফেসবুক সাথে তো সম্পূর্ণ মিল আছে এটা।
হুবহু দুই একটা জায়গা শুধুমাত্র সেন্স, ওই দুই একটা জায়গা যখন ওয়েবসাইট ট্রাফিক শেষ করব তখন আর যে অ্যাডগুলো আছে ওগুলো বলবো এটাও তো আমি জানি, তখন বুঝতে পারবেন। এই জন্য প্রথম ক্লাসটাই আপনাকে শুধুমাত্র শব্দগুলো মুখস্থ রাখতে হবে। মুখস্থ বলতে কি, মাথার ভেতরে এটা ইমপ্রেশন রাখতে হবে, এই জিনিসটা মানে কি, এই জিনিসটা মানে কি বোঝানো হচ্ছে। এতটুকু যদি বুঝতে পারেন তাহলে আপনি অ্যাডের উপর এক্সপার্ট হতে পারেন, না হলে নয়।
এর পরবর্তীতে যখন আমরা ক্লাসগুলোতে যাবো ধীরে ধীরে তখন বুঝতে পারবো গুগল অ্যানালাইটিক্স কি, গুগল সার্চ কনসোল কি, গুগল অ্যানালাইটিক্স এর সঙ্গে গুগল অ্যাডস এর কি সম্পর্ক, একটা ওয়েবসাইটের কি সম্পর্ক, কেন মূলত ওয়েবসাইট দরকার, ওয়েবসাইটের ব্যাক এন্ড কি, ফ্রন্ট এন্ড কি, ওয়েবসাইটে কিভাবে মূলত আপলোড করতে হয়, ওয়েবসাইটের ব্যাক এন্ডে কিভাবে আমরা এসইও করবো, এই বিষয়গুলো অটোমেটিক ধারাবাহিকভাবে আসতেই থাকবে। তবে আপনাকে প্র্যাকটিস করতে হবে আগে। এখন বলুন তো, এতদিন যাবত যে আমরা গুগল অ্যাডস এর উপর পাঁচটা ধরে ক্লাস করতেছি, এই ক্লাসগুলোর মূল উদ্দেশ্য কি ছিল? মূল উদ্দেশ্য কি? আমি যদি এক নিমিষে বলি, সেটা হলো কোনো একটা প্রোডাক্ট আছে, কোনো একটা ওয়েবসাইট আছে, কোনো একটা বায়ার আছে, কোনো একটা সেলার আছে, এর বাইরে কোনো কিছু নাই। বায়ার যে আপনাকে কাজ দিবে, সেলার আপনি যে কাজ করতেছেন। তো বায়ার না থাকলে কিন্তু আপনি বায়ার সেলার আপনি হতে পারেন। আপনার নিজের বিজনেস থাকলে আপনি বায়ার, আপনি সেলার। এখন আপনার গুগল অ্যাডস অ্যাকাউন্ট আছে, আপনি অ্যাড রান করলেন, আপনি জানেন পৃথিবীর কোন জায়গায় অ্যাড রান করালে আমার ভালো একটা মানুষ রেজাল্ট দেখবে, তাহলে আপনার প্রোডাক্ট থাকলে আপনি তো বিজনেস শুরু করতে পারেন। তাহলে ফ্রিল্যান্সিং এর অপর নাম বিজনেস নয় কেন? আমরা ফ্রিল্যান্সিং মানে কেন শুধুমাত্র ফাইবারের উপর বসে থাকি? বাংলাদেশের মানুষ এই জন্য বেশি সাকসেস হয় না। তা আমরা কি আমরা বিজনেসও করতে পারি, যে কিভাবে মূলত একটা বিজনেসকে দাঁড় করানো যায়। এইটা যে যত ডিপলি জানে সে তত বেশি এক্সপার্ট, যে কম জানার চেষ্টা করে সে কম। তা আমাদের প্রতিবন্ধকতা কি ইতিমধ্যে বুঝতে পারছেন। আপনাদের এখানে কতজনের মাস্টার কার্ড আছে একটু আহ একটু হ্যান্ড করে দেখাবেন তো, কতজনের মাস্টার কার্ড আছে এখানে? মাস্টার কার্ড, মাস্টার কার্ড কতজনের আছে? এই বুঝতে পারছেন কেন আপনার মানে কেন পিছিয়ে যাচ্ছেন? এখন একশো তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন মানুষের মধ্যে যদি মানে আপনাদের কাছে একশো ষাট জন যেহেতু থাকবে, এর মধ্য থেকে আপনাদের যদি এই তেরো চোদ্দ পনেরো জনের কি থাকে, কার্ড থাকে, বাদ বাকিরা কি করবে? এখন তৈরি করতে পারতেছে ওনারা, আনমিট প্র্যাকটিস করতে পারবেন?
না স্যার, কোনো কিছুই করতে
না স্যার,
না স্যার,
পারবে না।
সম্ভব না।
অলরেডি কিছুই প্র্যাকটিস করতে
করতে পারবো না।
না স্যার, পারবো না।
পারতাছি না।
আর এক মাস পরে বল।
পারবেন না।
প্র্যাকটিস যদি করতে না পারে, আমি ক্লাস নিয়ে কোনো লাভ আছে? প্রবলেম ওই জায়গায়। আমি ক্লাস না নিলে আবার এই তেরো জন ছাড়বে আমাকে, প্রবলেম আবার ওই জায়গায়। মানে আপনি বুঝতে পারছেন ধারাবাহিকতা কোন জায়গায় ভুল হয় আমাদের? ভুল ওই জায়গায় যে আপনি যে জায়গায় মূলত আপনার যে ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলো অ্যাড না করা। এই কয়েকজন এগিয়ে যাবে, এই কয়েকজন প্র্যাকটিস করতে পারবে, আর বাদ বাকিরা মূলত এগিয়ে যাবে, মুখস্থ প্র্যাকটিস হবে। ভাই আমি জানি, কিন্তু আপনার জানা এবং এই তেরো চোদ্দ জানা টোটালি ভিন্ন। আপনি যখন কথা বলেন মনের ভেতর সন্দেহ থাকবে, হ্যাঁ জানি, আর এই যখন বলবেন হ্যাঁ অবশ্যই জানি, এই যে অবশ্যই আর আপনি হ্যাঁ জানি, পার্থক্য এই জায়গায় হবে। আপনার কথা বলার যে মানে টোন, ভোকাল যেটা, এটা পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করবো আমাদের যে ডকুমেন্টগুলো দরকার সবাই প্র্যাকটিস করার জন্য রেডি করব, এবং পরবর্তী কিছু কিছু ক্লাসে তো কোনো ডকুমেন্ট লাগবেই না, আপনাদের ডকুমেন্ট ছাড়াই করবো, সেই ক্লাসগুলো করবো আমরা। আজকে এই পর্যন্ত থাকবেই, পরবর্তীতে কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে। গতকালকে ক্লাসটা আজকে করার চেষ্টা করলাম, বাট আপনাদের ঈদের মধ্যে কোনো বন্ধ নেই, কিন্তু আপনাদের বন্ধ নাই, আপনাদের প্র্যাকটিস হবে প্রচুর পরিমাণে। আমি পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আলোচনা করবো আমার ওয়েবসাইট ট্রাফিক কি, ওয়েবসাইট ট্রাফিকের কিভাবে সার্চ অ্যাড রান করতে হয়, ডিসপ্লে অ্যাড কি, কিভাবে awareness, impression, local store visitor কি, এই বিষয়গুলো বিস্তারিত আকারে আমরা ক্লাসগুলো করতেই থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।